কিরে ভাইয়া না খেত নিয়ে রেখেছে, যাই ঠিক করে টিয়া আওলাদ নিয়ে গিয়ে ভাইয়া তো খেতে মনে যা, খেতে মনে টিয়া নিয়ে আসে, যাই করে টিয়া আওলাদ নিয়ে গিয়ে যাই দেখি। ভাইয়া ভাইয়া করে টিয়া আওলাদ দাও না, টিয়া পয়সা নাই।
হ্যাঁ। টিয়া মাসে খেতে মধ্যে আওলাদ দেয়।
খেতে মনে টিয়া আওলাদ দাও না, তোমার কোসের মধ্যে টিয়া থাকে এটা আমি জানি না, মনে করো আমার কি আজকে নতুন আজকে আমি
টিয়া তো আনি নেই।
আনছো, তোমার কোসের মধ্যে টিয়া থাকে তোমার।
টিয়া নাই আমার কাছে।
টিয়া আছে, টিয়া দাও, দিলি হলা উপকার হবো।
কি উপকার হবো টিয়া দিলে?
দিলি বুঝবা এটা তুমি।
উপকারের দরকার নাই আমার।
তাহলে তুমি টিয়া আলাদা দিবে না?
না।
পালা করে দেখো, পরে কিন্তু কওয়া যায় আরেকজনের কাছ থেকে নিয়ে খেলা কওয়া যাবে বলে, এই উপকারটা আমাকে করে দিলি না তুই, পরে কিন্তু ভাববা কিন্তু, পরে কিন্তু ঠক খাবা কিন্তু, কথাটা কইলাম।
না, টিয়া দিম না।
তুমি যদি না দাও, হ্যাঁ, তাহলে আমি গেলাম গা। পরে পরে মাথা আসতাবা, পরে কওয়া যায় টিয়াটা নয় দিলাম না কে আমি, বুঝবা, পরে বুঝবা। আমি দেন গেলাম গা।
নয়ন টিয়া দিলে কি উপকার হবো এমন? ঠিক আছে। এ নয়ন,
এ কি কও? টিয়া হলো চাইলাম, টিয়া দিলা না কিছু না।
টিয়া আলাদা দিলে কি উপকার হবো?
তুমি দিলেই বুঝবা, তুমি দিলেই বুঝবা। তুমি খালি দেও আজকে, তুমি 100 টাকা আজকে আওলা দেও, তুমি দিল্লি বুঝার হবা কি উপকার হবো।
উপকার হবো তো?
হ্যাঁ, উপকার হবো। তুমি আজকে টিয়া আওলা দাও, হ্যাঁ, না আরেকদিন তুমি আমার টিয়া যাইছে আওলা দিবে, তুমি খালি চাওয়া দেরি আরেকদিন কয়া নিয়ে যা, নিয়ে যা ভাই।
হ্যাঁ, এই যে টিয়া, কস কথা টিয়া দিলাম।
কস কোথা টিয়া এই দিছো, দেয়া গেছে জাল মাল আছে দেখি, দেখে নি। আহ জাল নাই কে নিয়ে যায় রে, খরচ করে গিয়ে আগে আরেকদিন দেন না গো। টিয়া কিন্তু সোমবার দিন দিমু।
আচ্ছা।
ভাইয়া আমার টিয়া দিল 100 টিয়া আওলাদ দিল, টিয়াটা তো মেলা দিন দিতেছি না, 3-4 দিন হয়ে গেল গা। ঠক বাটপার ব্যবসা চলে না, ওকে এবার একটা বড় ধরনের একটা ঠক তুমি, ওকে এবার ঠক তুমি, আর একটা ওকে একটা ঠক খেলি। এলাকার তো পুরা ব্যাগই ঠক খেলেছি, কিন্তু ওকে বাদ আছে, যায় এবার ঠক তুমি, ও 100 দিছে না, ও টিয়া এবার 200 দিন, টিয়া কটা দিয়েই তাই টিয়া কটা ওই জন্য আমি বইয়ে খাড়ায় থাকে ছাগল বানিয়ে পেট ভরে। ভাইয়া তুমি যে টিয়া দিছিলে না, যে টিয়া যে 100 দিছিলে না, এই যে ধরো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই 100 দিছি, 200 দিলি কে?
টিয়া তুমি 100 দিছো না, বাইক নিয়ে দিদি বাইক নিয়ে গেলাম, টিয়াটা ডেলিভারি হয়েছে।
হ্যাঁ, ডেলিভারি মানে কি আবার?
ডেলিভারি মানে বুঝো না এখনো, ডেলিভারি মানে আর একটা বাচ্চা দিছে।
টেহে আবার বাচ্চা দে?
কিতা তুমি এখনো বুঝো না, টিয়া যে আরেকশো বাচ্চা দিছে, এটি তোমাকে দিয়ে গেলাম। যদি 100 নিলাম নি তাহলে সুদ খাওয়ালো নি, যে তোমার দিয়ে গেলাম, তোমার উপকার নাই।
উপকার তো ভালোই উপকার হয়েছে তাহলে। তে
টিয়া নিয়েছো, তোমার ছাগল ছাগলের ঘাস খেলে দিছো, খিলাও, তোমার কাম করো, আমার কাম আছে তো, আমি কাম করে আসি।
হ্যাঁ তে আচ্ছা ঠিক আছে।
টিয়া দিলাম 100, টিয়া হইলো 200, টিয়া বলে ফির বাচ্চা দেয়, তাহলে ভালোই হইলো। আবার টিয়া চাইলে বেশি করে তাহলে আলাদা না, টিয়া যদি তো বাচ্চা দেয় 100 দিলে 200 হয়েছে, আবার আলাদা না।
মেলা দিন থেকে ঠক বাটার ব্যবসা করা আইতেছি, ব্যবসা না করলে তো পেটটাও চলে না, কি করি?
ওরে দিলাম 200।
পরে তো টিয়া তো মাইসে তো দিয়ে দিয়ে টিয়া তো নিজের পকেটটা ফং বানাইলাম। এখন যাইতি এখন মাইসের কাছ থেকে আবার টিয়া তুলুন রে। এই দেখেন দর্শক, আমি ওর কাছে কি করে ঠকাই, আপনারা কিন্তু আমার ভিডিও হাতে থাকেন। ভাইয়া
কি
আজকে আবার করে টিয়া আবার দিলেনি?
আজকে আবার টিয়া নাগে?
হ্যাঁ টিয়া নাই, আজকে আবার ফ্রি করে টিয়া নিয়ে গেলা বাবা বড় উপকার হইল।
টিয়া দিলাম 200, টিয়া সেদিন দিলাম 100, দিল 200। আজকে তো মাছ কিনতে আইছে 400 টাকা নিয়ে, টিয়া তো ফিরে বাচ্চা দেয়, আজকে তাহলে দিয়ে একটা চার্জ নেন। এ নয়ন,
কি গো টিয়া আছে না?
টিয়া তো আছে, আমি আইছি এই যে মনে করলি নদীত মাছ কিনবো,
তো মাছ তুমি কি করে তুমি বাহিনী
এখন মনে করলি টিয়া তো বেশি নাই, 400 টাকা আছে।
যাও, এই করে টিয়া দিলি হবো আমার আজকে, এই করে টিয়া দিলি হবো।
হ্যাঁ তাহলে এই যে 100 200, তাহলে আজকে মাছ 1 2 3 400।
যাও এটা দিলে আমার চলবো আজকে ব্যবসাটা। আজকে যাই টিয়া নিয়ে বাজার করি গিয়া, আপনারা থাকেন আমার হাতে। এই দেখেন কি করে ঠকাইলাম, আরও দেন কি করে ঠকাম এটা দিবেন আপনারা। যাই দিই তুমি আজকে বেড়াই গিয়ে, আজকে ফুর্তি করে গিয়া।
নয়ন নাই রে। এ নয়ন,
কি কও
এদিন যে টেয়া নিলি, টেয়া কো দিলি?
টিয়া দেরো আজকাল জুলুম আছে, জুলুম হাইরে গিয়ে বিকেলে দেখা করি দোকান বাড়ি।
এর আগে টেয়া দিলাম 100, টেয়া আমাকে যাইছে ও দেখা করে টেয়া দিয়ে এলো 200 টেয়া বলে বাচ্চা দেয়, এলো বলে 400 দিলাম, আর ফির টেয়া ফির মাইরে দেয় নাকি আর।
অনেক দিলাম সেদিন মাছ কিনা বাদ দিয়ে 400 টাকা, আজ 3-4 মাস, 4 মাস হয়ে গেল, টেয়ার কোনো খবর নাই। রাস্তাঘাটে দেখা হলে এই তাল ও তাল তুই আজকে নয় দেখা পাইনি।
বাড়ির পাশে মধুমতি কি গো?
এই নয়ন। এদিনকে মাছ কিনা বাদ দিয়ে তোরে আমি 400 টাকা দিলাম।
হ্যাঁ। হ্যাঁ তো।
এই টাকা কো আমার?
এই টিয়ার কথা আর কি কবা, দুঃখের বিষয় কি আর কমুস ভাই, তুমিও বড় ভাই। হ্যাঁ, এলে কথা তোমার তো কন না, না করলে বিত হয় না, বুঝো নাই?
সমস্যাটা কি?
টিয়া 400 নিয়ে গেলাম না?
হ্যাঁ।
নিয়ে যা বাইক নিয়ে গেছি, বাইক নিয়ে গেছি, ডেলিভারি হচ্ছি, বাচ্চার মা মরে গেছে গা, টিয়ার মা মরে গেছে গা। টিয়া হইদ্যা, বাচ্চা হইদ্যা, আর মা হইদ্যা মরে যাওয়া শেষ।
তাহলে আমার 400 টাকা নাই?
নাই, কইলাম না মরে গেছে গা।
ইয়া আল্লাহ।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे मारो।